অনিন্দিতা। তো আজকে শনিবারে আমি আবার চলে এসেছি DACCA Jewellers live প্রেজেন্ট করতে। তো সবাইকে বলবো যে আজকে একটু আনএক্সপেক্টেড টাইমে চলে এসেছি আমি, তার কারণ হচ্ছে দেড়টার পরে জেনারেলি আমরা আসি, তো আজকে আমি দেড়টার আগেই চলে এসেছি একটু কিছু প্রবলেমের জন্য। তো সবাইকে বলবো কাইন্ডলি একটু অ্যাটেনশন দিন এফবির পর্দাটাতে, আমাদের লাইভটা পুরোপুরি একটু কাইন্ডলি দেখুন। আর আর একটা কথা প্রথমেই বলবো যে কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কী প্রোডাক্ট দেখতে চাইছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর তা প্রথমেই সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরাও ভালো আছি। তো প্রথমেই যেটা দেখাবো, যেটা পাবলিক রিকোয়ারমেন্ট ছিল, এরকম ধরনের কিছু পাশার ডিজাইন, কিছু স্লিক ওয়েটের মঙ্গলসূত্র ডিজাইন এবং অনেক কিছুই। আর তার সাথে সাথে তো আছেই যেগুলো কোয়ারিজ আছে সেগুলো ফুলফিল করবো। তা প্রথমেই দেখাতে থাকবো পাশার ডিজাইন। তো অ্যাট ফার্স্ট আমি কিছু পাশার ডিজাইন দেখাচ্ছি, একদম ডিফারেন্ট টাইপের পাশার ডিজাইন। তো প্রথমেই যে পাশাটা আমি দেখাবো এটা কিন্তু টোটালি একটা ট্র্যাডিশনাল ডিজাইন, যেটা আমরা গোগো পাশা বলে থাকি। দেখতে ভীষণ সুন্দর, মিডিলে কাটাই বিছের ওয়ার্ক রয়েছে, সাইডে প্রচুর রেজি বলের ওয়ার্ক রয়েছে। একটা অথেন্টিক ডিজাইন যেটার ওয়েট আছে nine point eight seven zero gram. তো এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে seventy five thousand two hundred approx, seventy five thousand two hundred approx এটার প্রাইস আসছে, যেটাকে আপনারা গোগো পাশা বলে থাকেন। এটা কিন্তু হচ্ছে সেই গোগো গোগো পাশার দৃষ্টান্ত, ভীষণই সুন্দর। আর সবাইকে মিডিলে একটা কথা বলে দিই, যাদের প্রোডাক্ট পছন্দ হচ্ছে তারা কিন্তু অবশ্যই জানাবেন। আর WhatsApp যে নাম্বারটা আমাদের স্ক্রিনে যাচ্ছে অবশ্যই কিন্তু সেই নাম্বারটাতে পিং করে আপনাদের কি প্রোডাক্ট ডিজাইন পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন। কোনো কোয়ারিজ থাকলে করতে পারেন, পার্টিকুলার কোনো স্পেসিফিক ডিজাইন অর্ডার থাকলে সেটাও করতে পারেন। তো নেক্সট ডিজাইন আমি চলে যাব। নেক্সট যে ডিজাইনটা দেখেছেন এটা কিন্তু একটা ভীষণই এক্সক্লুসিভ টাইপের একটা ডিজাইন, যেখানে দেখুন নেটের ওয়ার্ক রয়েছে, পাতের ডিজাইন, তারের ডিজাইন এবং ফ্লাওয়ার টাইপের একটা মোটিভের আদলে কিন্তু টোটাল ডিজাইনটাকে ক্রিয়েট করা হয়েছে। তো এটার ওয়েট রয়েছে six point four one zero gram, যথেষ্ট লাইট ওয়েট একটা বড় সড়ো ট্র্যাডিশনাল পাশার ডিজাইন। তো এটার প্রাইস কি আসছে আমরা দেখে নিই। তো এইটার প্রাইস আসছে forty eight thousand nine hundred rupees মতন। এইটার প্রাইস আসছে forty eight thousand nine hundred rupees মতন। তো সবাইকেই বলবো যাদের যাদের প্রোডাক্ট পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু WhatsApp নাম্বারটাতে পিং করে জানাবেন। চাইলে প্রোডাক্টটা বুকিং করতে পারেন, পারচেস করতে পারেন, এছাড়াও কিন্তু স্পেসিফিক ডিজাইন অবশ্যই অর্ডার করতে পারেন। তো নেক্সট যে ডিজাইনটা সেটা আমি একটু দেখাই। আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু রাউন্ড মোটিভ নেই, রাউন্ড মোটিভের একঘেয়ে পাশার ডিজাইনকে এড়িয়ে এটা একটা ওভাল টাইপের মোটিভের পাশা ক্রিয়েট করা হয়েছে, যেটা টোটাল ওয়ার্কটা কিন্তু ম্যাটের ওপর রয়েছে, রেজি বলের ওয়ার্ক রয়েছে, তারের কাজ রয়েছে এবং নেট টাইপের ডিজাইন রয়েছে। একদমই এক্সক্লুসিভ অথেন্টিক একটা ডিজাইন, যেটার ওয়েট আসছে six point six three zero gram.
তো এইটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস আসছে fifty thousand five hundred approx. এইটার প্রাইস আসছে fifty thousand five hundred approx. তো সবাইকেই বলবো সময় কিন্তু একদম নষ্ট করা চলবে না। যেটা করতে হবে সেটা আমাদের WhatsApp নাম্বারে পিং করতে হবে। যারা দূরে আছেন ভাবছেন কি ঘরে বসে ডেলিভারি নেবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। অল ওভার India ডেলিভারি চালু রয়েছে। সেক্ষেত্রে যেটা করতে হবে, একটু কষ্ট করে আপনাদের পিনকোডটা জানাতে হবে এবং লোকেশান জানাতে হবে, তখন আমরা বলে দেবো যে ওই লোকেশানে আমরা ডেলিভারি করতে পারবো কিনা। আর প্রত্যেক দিন তো একটা কথা বলেই থাকি যে লাইভ থ্রু আমাদের একটা ডিসকাউন্ট চলে, আপনারা জানেন। তো আজকে এখন এই সময় থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার একটা ডিসকাউন্ট থেকে থাকে। তো সেটা যে প্রোডাক্ট আপনারা পারচেস করছেন তার মেকিংয়ে একটা টোয়েন্টি পার্সেন্ট মতন ডিসকাউন্ট থাকছে। একদম সময় নষ্ট নয়, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ঝপাঝপ WhatsApp নাম্বারে পিং করে পছন্দের প্রোডাক্টটা বুকিং সেরে নিতে পারেন। তো নেক্সট যে ডিজাইনটা সেটা একদমই ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন। দেখুন ওপরে খুব সুন্দর বড় একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, যেটার ভেতরটা কিন্তু টোটাল টাইম ম্যাট ওয়ার্ক এবং তলার পোর্শনটা দুটো লিফ মোটিভ এবং আর একটা তলা দিয়ে একটা হাই পলিশের লিফ মোটিভ রয়েছে। তারের কাজ রয়েছে, নেটের কাজ রয়েছে, দেখতে একদমই ডিফারেন্ট। সেটার ওয়েট রয়েছে eight point two two zero gram. তো এইটার প্রাইস আসছে sixty two thousand seven hundred rupees মতন, sixty two thousand seven hundred rupees মতন এটার প্রাইস রয়েছে। তো মিডিলে কোনো ভিউয়ার্স একটু ঝোলা টাইপের কানবালা দেখতে চেয়েছেন, তো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা ব্রাইডালের সেই ঝোলা দুলের লুকস একটু দেখিয়ে দিচ্ছি আমি। তো অ্যাট ফার্স্ট কতটা হ্যাঙ্গিং হচ্ছে সেটা আমি একটু দেখিয়ে দেবো। দেখুন অনেকটা বড় এটা লুকস, দেখতে ভীষণ সুন্দর। আর আমি কানেও ধরে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভীষণ সুন্দর একটা লুকস এটার, বড় সড়ো বেশ একটা গোল কানবালা, যেটা টোটালি ব্রাইডাল লুকসটাকে কমপ্লিট করবে, যেটার ওয়েট রয়েছে only nine point seven six zero gram. তো এইটার অ্যাপ্রক্স প্রাইস আসছে seventy four thousand two hundred rupees মতন, seventy four thousand three hundred rupees মতন এটার প্রাইস আসছে। এবার তার তলায় খুব সুন্দর করে দেখুন চেনের ঝোলা করা রয়েছে। তো নেক্সট আরেকটা আমি ব্রাইডালের কানবালা দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা পিকক মোটিভটাকে ভীষণ পার্সোনালি পছন্দ করেন, বা এরকম হয়তো হয়েছে যে হাতের মান্তাসা পিকক মোটিভ রয়েছে, বা চুড়েতে রয়েছে, বা শাখা পলায় রয়েছে, বা গলার চিক বা নেকলেসটাতে রয়েছে, তাদের জন্য কিন্তু ম্যাচিং করা ভীষণ সুন্দর একটা কানবালা আমি নিয়ে এসেছি, যেটা টোটালটাই কিন্তু পিকক মোটিভ, খুব সুন্দর করে মিনাকারি করা রয়েছে, যেটার ওয়েট রয়েছে only nine point seven seven zero gram.
তো এইটারও প্রাইস আসছে seventy four thousand four hundred rupees মতন। এটারও প্রাইস আসছে seventy four thousand four hundred rupees মতন। এত সুন্দর সুন্দর ডিজাইন কে কোথা থেকে লাইভ দেখছেন সেটা অবশ্যই জানাবেন, আর নিজেদের স্পেসিফিক ডিজাইন থাকলে কিন্তু আবারও বলছি সবাই জানাবেন। তো আমার কানে, তো এটা আমি একটু কানে ধরে দেখিয়ে দিচ্ছি, আশা করছি সবাই বুঝতে পারছেন লেন্থটা। তো নেক্সট আমি পাশার আলোচনা আবার চলে যাচ্ছি। এরপরে যে পাশার ডিজাইনটা দেখাবো টোটালটাই কিন্তু একটা ফ্লাওয়ার মোটিভের পাশা, আর যেখানে দেখুন ফ্লোরাল প্যাটেলসগুলো খানিকটা ম্যাট পলিশের ওপর রয়েছে, খানিকটা নেটের ওয়ার্কের ওপর রয়েছে। একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন, যেটার ওয়েট রয়েছে only nine point one five zero gram. তো এইটার প্রাইস আসছে sixty nine thousand seven hundred fifty rupees মতন, sixty nine thousand seven hundred fifty rupees মতন এটার প্রাইস আসছে। এটা দেখতে ভীষণই সুন্দর, যারা একটা এক্সক্লুসিভ ডিজাইন চাইছেন তাদের জন্য কিন্তু একটা ভীষণ ভালো কালেকশন এটা। তো নেক্সট আর একটা পাশায় আমি চলে যাচ্ছি। এটা টোটাল রাউন্ড মোটিভের একটা পাশা। দেখুন পাশে কিন্তু খুব সুন্দর করে লিফ মোটিভ দিয়ে কাটাই পিস দিয়ে করা রয়েছে এবং মিডিলে দেখুন তারের কাজ রয়েছে, বলের ওয়ার্ক রয়েছে এবং ছোট্ট ফ্লাওয়ার মোটিভও রয়েছে। এটার ওয়েট রয়েছে six point six nine zero gram. তো এইটারও প্রাইস আসছে fifty thousand nine hundred forty four rupees মতন, fifty thousand nine hundred forty four rupees মতন এটার প্রাইস আসছে। তো এই ছিল আমার পাশার কালেকশনস। তো অবাক হবার কিছু নেই, এরপরেও কিন্তু রয়েছে সুন্দর সুন্দর কালেকশনস। তো এরপরে আমি যেটা দেখাবো স্লিক মঙ্গলসূত্র কিছু ডিজাইন আমি দেখাবো, একদমই নিউ স্টক অ্যাডিশন বলতে পারেন। তো প্রথমেই একটা ভীষণ সুন্দর ডিজাইন আমি দেখাচ্ছি। যারা মঙ্গলসূত্র ডেলি ওয়্যার করতে চাইছেন, ডেলি ক্যারি করতে চাইছেন, হয়তো হাউসওয়াইফ হতে পারে বা অফিসে বা যাই হোক যে কোনো জায়গায় যান না কেন ডেলি, তো তাদের জন্য কিন্তু স্লিক মঙ্গলসূত্র দেখতে ভীষণ সুন্দর হবে। লেন্থটাও খুব ছোট না আবার খুব বড় নয়। দেখুন খুব সুন্দর করে তলায় লকেট পোর্শনটাতে একটা ঝুমকো টাইপের মোটিভ করা রয়েছে এবং চেন আর কাটাই পিসের ঝোলা রয়েছে এবং বাদবাকি পোর্শনটাতে বাদবাকি পোর্শনটাতে খুব সুন্দর করে বলের ওয়ার্ক রয়েছে এবং ব্ল্যাক বিডসের ওয়ার্ক রয়েছে। তো এইটার ওয়েট কিন্তু যথেষ্ট লো ওয়েট রয়েছে five point six one zero gram. তো এইটার প্রাইস আমি বলে দিচ্ছি, এইটার প্রাইস আসছে forty three thousand seven hundred rupees মতন, forty three thousand seven hundred rupees মতন এটার প্রাইস আসছে, যেটা দেখতে ভীষণই স্লিক, লাইট ওয়েট এবং ভীষণ সুন্দর ডেলি ক্যারি করার জন্য।
তো এরপর নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো সেটাতে চলে যাচ্ছি। যারা বেশ একটু চওড়া টাইপের স্লিকের ওপর লকেট চাইছেন কাস্টিং মোটিভের, মঙ্গলসূত্র হবে, ছোট্ট লকেট হবে কাস্টিংয়ের, আর ডেলি ওয়্যার করতে পারবেন সেরকম ধরনের পোক্ত একটা, তাদের জন্য ডিজাইনটা ভীষণ ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আর তলায় দুটো রাউন্ড মোটিভের লকেট রয়েছে, খুব সুন্দর। দেখুন কাস্টিংয়ের লকেট, যেটা ডেইলি ওয়্যার করবেন স্বচ্ছন্দে। এছাড়া ব্ল্যাক বিডস রয়েছে, খানিকটা করে চেনের ডিজাইন রয়েছে। যারা পুরো ব্ল্যাক বিডস চাইছেন না তাদের জন্য ভীষণ ভালো হবে ডিজাইনটা। তো এটার ওয়েট রয়েছে ten point two seven zero gram. তো এইটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস আসছে seventy nine thousand six hundred rupees মতন, seventy nine thousand six hundred rupees মতন এটার প্রাইস আসছে। দেখতে ভীষণ সুন্দর, স্বচ্ছন্দে চাইলে আপনারা ডেলিভার করতে পারবেন। তো এর পরের ডিজাইন আমি চলে যাচ্ছি। এর পরের যে ডিজাইন, যারা একটুখানি চিক টিক পরছেন, তার সাথে ভাবছেন একটা মঙ্গলসূত্র পরতে হবে শাড়ির সাথে, দেখতে খুব সুন্দর লাগবে, তা তাদের জন্য একটা অন্য রকমের একটা ডিজাইন লাইট ওয়েটের উপরে, বেশ দেখতে অনেকটা গর্জিয়াস হেভি লুক ক্রিয়েট করবে। তো সেরকম ধরনের মঙ্গলসূত্র দেখুন, তলাটা টোটাল লকেট পোর্শনটা ফ্লাওয়ার মোটিভ অ্যান্ড লিভ মোটিভে ভরপুর, এবং ওপরের পোর্শনটা দেখুন ব্ল্যাক বিডস আর গোল্ড বলের ওয়ার্ক রয়েছে। তো এইটা একটু ডিফারেন্ট দেখতে, যেটার ওয়েট রয়েছে nine point four double zero gram. তো এইটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস আসছে seventy two thousand seven hundred rupees মতন। এইটার প্রাইস আসছে seventy two thousand seven hundred rupees মতন, যেটা একদমই ডিফারেন্ট টাইপের একটা মঙ্গলসূত্র ডিজাইন হচ্ছে। কোনো ভিউয়ার্স মিডিলে মানতাসা দেখতে চেয়েছেন, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথমেই রেখেছি একটা ভীষণ সুন্দর মানতাসার ডিজাইন, যেটার মিডিলটাতে ফ্লাওয়ার মোটিভ রয়েছে, লিফ মোটিভ রয়েছে, বেশ একটা কলকাকারির কাজ রয়েছে তার দিয়ে, এবং এই চেনের ডিজাইনটা একদমই ডিফারেন্ট। দেখুন রাউন্ড রাউন্ড ওভাল ওভাল টাইপের মোটিভ রয়েছে, যেটার ওয়েট রয়েছে nine point four double zero gram. তো এইটার প্রাইস আসছে seventy one thousand six hundred forty rupees মতন, seventy one thousand six hundred forty rupees মতন এটার প্রাইস আসছে। আমি হাতে নিয়েও ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, যেটা দেখতে ভীষণ সুন্দর। যারা একটু ছিমছাম কাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। তো নেক্সট যে মঙ্গলসূত্রটা আমি দেখাবো সেটা কিন্তু উইথ পার্ল রয়েছে। দেখুন মানুষের চাহিদা তো ডিফারেন্ট ডিফারেন্ট হয়, অনেকেই চান যে পার্লের সাথে সেটিং করা মঙ্গল মান্তাসা, তো সেই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। মিডিলটা দেখুন খুব সুন্দর বড় সড়ো একটা ওয়ার্ক করা রয়েছে পাতের ওপরে, তার উপরে মিনাকারি সরি তার উপরে কাটাই পিসের ওয়ার্ক রয়েছে এবং তারের কাজ রয়েছে খুব সুন্দর করে, এবং বাদবাকি পোর্শনটা ফোর লাইনের পার্ল দিয়ে সেটিং করা রয়েছে, যেটার ওয়েট রয়েছে six point eight double zero gram.
তো এইটার প্রাইস আসছে fifty two thousand nine hundred rupees মতন, fifty two thousand nine hundred rupees approx এটার প্রাইস আসছে। এটাও বেশ বড় সড়ো একটা লুকস ক্রিয়েট করবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে আর যথেষ্ট লাইট ওয়েটে হাত ভরা একটা কালেকশন। তো নেক্সট আর একটা ডিজাইনে আমি যাবো, একটু হেভি ওয়েটের মান্তাসা। যারা একটু বড় সড়ো হেভি ওয়েটের মান্তাসা চাইছেন তাদের জন্য দেখুন মিডিলটাতে সুন্দর মিনাকারি রয়েছে, ফ্লাওয়ার মোটিভের তারের কাজ রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের শেপের কাটাই পিসের ওয়ার্ক রয়েছে এবং সাইডের যে চেন দেখছেন খুবই সলিড গর্জাস ওয়ার্ক রয়েছে, যেটা একটা হেভি লুক ক্রিয়েট করবে। তো আমি হাতে দিয়ে একটু দেখিয়ে দিই, নাহলে হয়তো আপনারা বুঝতে পারছেন না, এটা বড় সড়ো হেভি লুক ক্রিয়েট করবে। তো এইটার ওয়েটটা আমি বলে দিই, এটার ওয়েট রয়েছে twenty three point zero three zero gram. তো এইটার প্রাইস আসছে one lakh seventy five thousand three hundred rupees মতন, one lakh seventy five thousand three hundred rupees মতন, যেটা কিন্তু ভীষণই ট্র্যাডিশনাল এবং হাত ভরানো একটা গর্জাস ডিজাইন। তো এবার কোনো ভিউয়ার্স ফিফটি থাউজেন্ডের মধ্যে মান্তাসা খুঁজছেন, তো সেখানেও কিন্তু DACCA Jewellers একদমই পিছিয়ে নেই। তো এবার যে ডিজাইনটা আমি দেখাবো, ভীষণ সুন্দর একটা ব্যান্ড টাইপের মান্তাসা বলতে পারেন, ভীষণই সুন্দর করে মুভেবল ডিজাইনটা। তো বরফি বরফি শেপের ডিজাইনকে অ্যাড করে করা হয়েছে একটা ডিজাইন, দেখতে ভীষণ সুন্দর লাগছে, যেটার ওয়েট রয়েছে only eight point two six zero gram. তো এটার প্রাইস আসছে sixty two thousand eight hundred rupees মতন, sixty two thousand eight hundred rupees মতন এটার প্রাইস আসছে। এটাও কিন্তু অল্প ওয়েটে হাত ভরানো একটা খুব সুন্দর ডিজাইন। তো এবার আমি আবার পুরোনো আলোচনায় ফিরে যাচ্ছি, আবার দেখাবো কিন্তু খুব সুন্দর সুন্দর মঙ্গলসূত্র ডিজাইন। তো এরপরে একটা খুব সুন্দর মঙ্গলসূত্র আমি দেখাচ্ছি। দেখুন, যারা ব্ল্যাক বিডসটা খুব বেশি পছন্দ করে না, বেশ অল্প স্বল্প ব্ল্যাক বিডস রইলো, একটু রেডিশ মিনাকারি রইলো, ছোট্ট একটা কিউট লকেট রইলো ঝুমকার মতন, এবং বাদবাকিটা চেনের ডিজাইন হবে যথেষ্ট লো ওয়েটে, তো তাদের জন্য এই ডিজাইনটা খুব ভালো যাবে। এটার ওয়েট আসছে six point three nine zero gram. তো তো এইটার প্রাইস আসছে forty nine thousand six hundred rupees মতন, forty nine thousand six hundred rupees মতন এটার প্রাইস আসছে। দেখতে ভীষণই কিউট। যারা স্লিক টাইপের চেন পরতে চাইছেন, যে চেন পরেও একঘেয়ে হয়ে গেছে মঙ্গলসূত্র পরবেন, তাদের জন্য কিন্তু খুব ভালো ডিজাইন হবে এটা। দেখুন এখানে মিনাকারির কাজও আপনারা পেয়ে যাচ্ছেন।
তো এবার অনেক তো গেল স্লিক মঙ্গলসূত্র ডিজাইন, এবার একটু ভারী ওয়েটি আর লং লেন্থের মঙ্গলসূত্র বিডস আপনাদের দেখাচ্ছি, তার সাথে আমি লকেটও দেখিয়ে দেবো। যারা একটু লম্বা টাইপের মঙ্গলসূত্র চাইছেন, I mean twenty four inches, twenty six inches, twenty eight inches এরকম ধরনের কিছু চাইলে আপনারা অর্ডার দিতেই পারেন, যতটা লেন্থ চাই কোনো অসুবিধা নেই। তো সেরকম ধরনের ভারী একটা হেভি ওয়েটের মঙ্গলসূত্র চেন দেখুন আমি ডিসপ্লে করেছি। শুধু এই চেনটার ওয়েট আসছে twenty nine point nine three zero gram. তো এই চেন পোর্শনটার প্রাইস আসছে two lakh twenty nine thousand মতন। এই পোর্শনটার রেঞ্জ আসছে two lakh twenty nine thousand মতন এই পিসটা। তার সাথে তার সাথে খুব সুন্দর লকেটও আমি দেখিয়ে দিচ্ছি। DACCA Jewellers মানে কিন্তু কোনো দিকে পিছিয়ে নেই, এর সাথে সুন্দর লকেটও সেট করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো দেখে নিন। আসছে গো। দেখুন এর সাথে আমি একটা লকেট রেখেছি, চাইলে আর কিন্তু আপনারা এরকম ধরনের লকেট দিয়ে বা আরও হেভি ওয়েটের কিছু লকেট দিয়ে কিন্তু সেট করতে পারেন। তো লকেটের ওয়েটটা একটু বলে দিই, লকেটের ওয়েট রয়েছে only five point three double zero gram. তো লকেটেরও প্রাইস আসছে forty thousand five hundred rupees মতন, forty thousand five hundred rupees rupees মতন লকেটার প্রাইস আসছে। টোটাল সেটটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে লং লেন্থ আরও হেভি কিন্তু অর্ডার দিতেই পারেন। তো এরকমই যারা অতটা হেভি ওয়েটে যেতে পারছেন না, স্লিকের ওপর চাইছেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুন্দর কালেকশন। তো এবার দেখুন, এবার যে মঙ্গলসূত্র চেনটা আমি দেখাচ্ছি এটা কিন্তু টু লাইনের রয়েছে এবং খুব স্লিকের ওপর ওয়ার্ক রয়েছে। যারা অতটা হেভি ওয়েট ক্যারি করতে পারছেন না বা পারচেস করতে পারছেন না তাদের জন্য রয়েছে কিন্তু খুব সুন্দর লং লেন্থের হালকা ওয়েটের টু লাইনের গোল্ডের চেন, মঙ্গলসূত্রের বিডস, আর তার সাথে রয়েছে লকেট। তো এই চেন পোর্শনটার ওয়েট আমি একটু বলে দিই, চেনটার ওয়েট রয়েছে মঙ্গলসূত্র twelve point eight nine zero gram. তো এইটার প্রাইস আসছে ninety eight thousand nine hundred rupees মতন, নাইনটি এইট শুধু চেনটার প্রাইস আসছে ninety eight thousand nine hundred rupees মতন। তার সাথে যে সুন্দর লকেটটা আমি সেট করে রাখছি, লকেটটারও ওয়েটটা বলে দিই, লকেটটার ওয়েট রয়েছে six point nine two zero gram. তো লকেটটার প্রাইস আসছে fifty two thousand seven hundred rupees মতন, fifty two thousand seven hundred rupees মতন লকেটটার প্রাইস আসছে। তো আমি হালকা ভারী দুটো ওয়েটই দেখিয়ে দিয়েছি। তো এইবার যেটা দেখাবো মোস্ট ডিম্যান্ডিং একটা প্রোডাক্ট, যেটা আপনারা ভীষণ ডিম্যান্ডে রাখেন, তো সেই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, পলার আংটি, যেটা সুন্দর সুন্দর কালারের পলার সাথে গোল্ড স্টার্ট করা রয়েছে, সেরকম একটা ডিজাইন। তো এগুলোর প্রত্যেকটারই রেঞ্জ কিন্তু টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে শুরু করে ফোর থাউজেন্ড মতন আসছে।
এটা একটা সুন্দর।
তো কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনারা পেয়ে যাবেন। টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে শুরু করে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মতন পেয়ে যাবেন। তো একটা কথা একটু বলে দিই, যারা এরকম ধরনের পলার আংটির ডিজাইন আপনারা WhatsApp এ WhatsApp এ পিং করে নিতে চাইছেন, তো ফার্স্টেই যেটা বলবো, যেটা সবারই ভুলটা হয় সেটা হচ্ছে কিন্তু বুঝতেই পারছেন পলার আংটি, সেক্ষেত্রে সাইজিংয়ের কোনো ব্যাপার নেই বা মডিফিকেশনের কোনো ব্যাপার নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা পার্টিকুলার মাপটা দিয়ে দেবেন, সেই অনুসারে কিন্তু আমাদের প্রোডাক্ট দেখাতে হবে। তো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কোনো ভিউয়ার সকেট চুড়ি দেখতে চেয়েছেন, তো দেখতেই পাচ্ছেন সকেটের ওপরে খুব সুন্দর করে পাত সেট করে সকেট চুড়ি ক্রিয়েট করা হয়েছে। তো একটা কথা বলি, এটা কিন্তু মিক্সিং না, এটা হলমার্কের পাত দেওয়া রয়েছে। দেখুন খুব সুন্দর চিলাকারির কাজ রয়েছে, মিনার কাজ রয়েছে। তো এই পেয়ারটার পাতের টোটাল ওয়েট রয়েছে three point nine five zero gram. তো এইটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস আসছে thirty one thousand two hundred rupees মতন, thirty one thousand two hundred rupees মতন এই পেয়ারটার প্রাইস আসছে। চাইলে কিন্তু আপনারা বড় সাইজ অর্ডার করতে পারেন, এরকম বাউটি অর্ডার দিতে পারেন। তো এরপর আমি আবার সেই পুরনো আলোচনায় ফিরে যাব। এবার দেখাবো একদম স্লিক ওয়েটের, লাইট ওয়েটের খুব সুন্দর একটা ডেলি ওয়্যারের মঙ্গলসূত্র, যেটা দেখতে ভীষণ কিউট, ভীষণ সুন্দর। হয়তো এক্ষুনি আপনাদের পছন্দ হয়ে যাবে, ওই জন্য বলবো একদম সময় নষ্ট করবেন না, কারণ অফারটা যখন রয়েছে twenty five twenty percent discount মেকিংয়ে, তো এই চব্বিশ ঘন্টা একদম অফারটা নষ্ট করলে চলবে না, অফারটা অবশ্যই গ্র্যাব করতে হবে। তো তার জন্য দেখুন একটা লাইট ওয়েটের মঙ্গলসূত্র, যেটার ওয়েট রয়েছে কিনা five point five two zero gram. তো এইটারও প্রাইস আমি বলে দিচ্ছি, এটা ভীষণই বাজেটেবল, সেটার প্রাইস আসছে forty two thousand nine hundred rupees মতন, forty two thousand nine hundred rupees মতন প্রাইস আসছে। দেখতে ভীষণ স্লিক, ভীষণ সুন্দর। দেখুন ছোট্ট একটা রাউন্ড মোটিভের লকেট রয়েছে, এছাড়া গোল্ড বল এবং খুব সুন্দর ব্ল্যাক বিডস দিয়ে ওয়ার্ক করা রয়েছে এবং বাদবাকিটা চেনের পোর্শন দেখতে ভীষণ সুন্দর, যেটা রেঞ্জ আসছে forty two thousand nine hundred rupees মতন। তো এরপরে যে ডিজাইনটা আমি দেখাবো, যারা টোটালটাই লাইট ওয়েটের মধ্যে ব্ল্যাক বিডস চাইছেন এবং কিউট লকেট চাইছেন তাদের জন্য এই ডিজাইনটা দেখুন। তলা একটা গোল বলের ডিজাইন রয়েছে লকেট পোর্শনে এবং তার তলায় কিন্তু চেনের ঝোলা এবং এই সাইডে দেখুন মিনাকারির বল এবং টোটালটাই কিন্তু ব্ল্যাক বিডসে গাঁথাই করা রয়েছে। আর একটা জিনিস দেখিয়ে দিই, চাইলে কিন্তু আপনারা ছোট বড় করতে পারেন, এরকম রিং সিস্টেম করানো রয়েছে, চাইলে কিন্তু আপনারা মডিফাই করে রিংগুলো আরও বাড়িয়ে নিয়ে বড় সাইজ করে নিতে পারেন। তো এইটার ওয়েট রয়েছে only five point zero one zero gram.
বারো গ্রামের
তো এইটারও প্রাইস আমি বলে দিচ্ছি, এইটার প্রাইস আসছে thirty nine thousand seven hundred rupees মতন। যথেষ্ট অ্যাফোর্ডেবল একটা প্রাইস, ভীষণ সুন্দর প্রোডাক্ট ডিজাইন, ডেলি ওয়্যার আপনারা করতে পারছেন, চাইলে মডিফাই করে এটাকে বড়ও করে নিতে পারছেন, যেটা রেঞ্জ আসছে thirty nine thousand two hundred rupees মতন। তো আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা এবার দেখাবো, বেশ একটা হেভি লুক ক্রিয়েট করছে। চেনটা ওয়েটটাই ওয়েট রয়েছে ভালোই, যেটা আপনারা ডেলি ওয়্যার করতে পারছেন। বেশ পোক্ত একটা চেন। তলার পোর্শনে দেখুন ছোট্ট ছোট্ট চারটে ফ্লাওয়ার ঝুমকা রয়েছে এবং চেন বল রয়েছে এবং বাদবাকি পোর্শনটা সলিড চেন বল ও খুব অল্প ব্ল্যাক বিডসের ওয়ার্ক রয়েছে, যেটা তো আপনারা ডেলি ওয়্যার করতে পারবেন দেখে বুঝতেই পারছেন। এটার ওয়েট রয়েছে ten point seven six zero gram. তো এইটার প্রাইস আসছে near about eighty three thousand মতন, এইটটি থ্রি থাউজেন্ড মতন এটার প্রাইস আসছে। এটা কিন্তু আপনারা চাইলে ডেলিভার করতে পারেন, বেশ সলিড একটা মঙ্গলসূত্র, স্লিক দেখতে। তো ভীষণ সুন্দর ডিজাইন। তো সবাইকে বলবো সময় নষ্ট না করে ঝপাঝপ করে কিন্তু স্ক্রিনশটটা ক্লিয়ারলি নিতে হবে, আর আমাদের WhatsApp নাম্বারে পিং করে কিন্তু জেনে নিতে হবে যে আজকের ডেটে পার্টিকুলার প্রোডাক্টটা যেটা আপনাদের চয়েসেবল প্রোডাক্ট সেটার প্রাইস কি আসছে। আর সময় নষ্ট তো করার কোনো প্রশ্নই ওঠে না, যখন সুন্দর রয়েছে, এত সুন্দর একটা অফার রয়েছে, অবশ্যই প্রোডাক্টটা বুকিং করতে পারেন, পারচেস করতে পারেন বা স্পেসিফিক ডিজাইন অর্ডার করতে পারেন। তো এবার কোনো ভিউয়ার্স টুয়েলভ গ্রামসের নেকলেস দেখতে চেয়েছেন, তো সেটা আমি দেখিয়ে দেবো। অ্যাট ফার্স্ট যে নেকলেসের ডিজাইনটা আমি দেখাবো, এটা লাপার ওপর একটা ডিজাইন। লাপার ওপর ডিজাইন মানে কি অল্প ওয়েটে বেশ বড় সড়ো একটা ডিজাইন। দেখুন চাটাই টাইপের একটা ডিজাইন, তার মিডিলে খুব সুন্দর করে ফ্লোরাল মোটিভ একটা লকেট পোর্শন এবং দেখুন ড্রপ শেপের ঝুলকি পর্যন্ত দেওয়া রয়েছে, যেটার ওয়েট রয়েছে twelve point seven nine zero gram. তো এইটার প্রাইস আসছে ninety seven thousand five hundred fifty rupees মতন, ninety seven thousand five hundred and fifty rupees মতন এটার প্রাইস আসছে। দেখতে ভীষণ সুন্দর, চাটাইয়ের ওপরে কত সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা যায় সেটা এটা দেখলে বোঝা যায়। তারপর নেক্সট ডিজাইনটা দেখাবো, এটাও একটা খুব সুন্দর ইউনিক টাইপের একটা নেক পিসের ডিজাইন, বেশ একটা এক্সক্লুসিভ ডিজাইন, যেখানে দেখুন লাপা টাইপের মোটিভের ওয়ার্ক রয়েছে, সলিড তারের ওয়ার্ক রয়েছে, হাফ ফ্লাওয়ার রয়েছে, ঝুলকি রয়েছে এবং দেখতে যথেষ্ট গর্জাস, যেটার ওয়েট রয়েছে within twelve grams, eleven point eight eight zero gram. তো এইটার প্রাইস আসছে only eighty nine thousand nine hundred eighty rupees মতন, eighty nine thousand nine hundred eighty rupees only এটার প্রাইস আসছে। তো এই ছিল আজকে আপনাদের রিকোয়ারমেন্ট মতন দেখানোর প্রোডাক্ট, তো সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো সবাইকে বলবো যে আপনাদের ভালোবাসা যখন আমাদের লাইভটা এতটা জনপ্রিয় হয়ে গেছে, সবাইকে বলবো কাইন্ডলি একটু মন দিয়ে দেখবেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আর শুধু ফ্রেন্ডসদের মধ্যেই নয়, শুধু WhatsApp মেসেঞ্জারে কিন্তু বিরত থাকলে চলবে না, দিতে হবে প্রচুর পাবলিক গ্রুপে শেয়ার করতে হবে, যে আপনারা আপনারা নিজে জানছেন অন্যকে জানার সুযোগ করে দিন। আর যারা একটু কাছাকাছি আছেন অবশ্যই সবাইকে সাদরে আমন্ত্রণ জানাবো স্টোরে আসার জন্য। শুধু তো গোল্ডের কালেকশনই নয়, এর সাথে রয়েছে সুবিশাল ডায়মন্ডের সম্ভার, নানা রকমের প্রোডাক্ট ডিজাইন, এছাড়াও রয়েছে সিলভার জুয়েলারি কালেকশন, পার্লের সেট নানান রকমের, এছাড়াও কিন্তু স্টোনের স্টোনের প্রচুর স্টক আপনারা পেয়ে যাবেন। তো সবাইকেই বলবো যারা দূরে রয়েছেন, যারা আসতে পারছেন না, তাতে অল ওভার India ডেলিভারি তো রয়েছেই, বাড়িতে বসেই কেনাকাটা করতে পারেন। আর এখন তো পেমেন্ট মোড ভীষণ ইজি, নানা রকম পেমেন্ট মোডে পেমেন্ট করতে পারছেন। তো বাড়িতে বসে শুধু এইটুকুনি করতে হবে, আমাদের WhatsApp নাম্বারটাতে পিং করে প্রোডাক্টটা পছন্দ করে ফেলতে হবে বা বুকিং করে রাখতে হবে। আর যেটা করতে হবে, বলতে হবে আপনাদের পিনকোডটা কী আছে, লোকেশন কী আছে, তখনই আমরা বলে দেবো যে সেইখানে আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো কি না। তো সবাইকে বলবো সময় নষ্ট করবেন না, আর চব্বিশ ঘন্টার মধ্যে অফারটা রয়েছে, অবশ্য অবশ্যই গ্র্যাব করবেন। এছাড়াও তো আপনারা জানেন যে আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই বলবো যে ইউটিউবে সার্চ বারে গিয়ে সার্চ করবেন D A C C A Dhaka Jewellers. অবশ্যই আমাদের ভিডিওসগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু ফার্দার নোটিফিকেশান আপনারা পাবেন না। এছাড়াও প্রচুর ভিডিওস ও শর্টস আমাদের প্রায় দিনই পাবলিশ করা হয়, তো সেটাও দেখতে একদম ভুলবেন না। তো যাওয়ার আগে সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।